বারো মাসে চব্বিশ দফা সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে ইশতেহার ঘোষণা করেছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট। এদিকে ছাত্রদল দুই একদিনের মধ্যে তাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করার কথা জানিয়েছে। তবে সাধারণ শিক্ষার্থীরা বলছে, রাজনৈতিক সংগঠন বিবেচনা না করে কল্যাণে যারা কাজ করবে এমন প্রার্থীদের নির্বাচিত করার কথা ভাবছেন তারা। রাজশাহী থেকে সমসাজুর রিপোর্ট, ক্যামেরায় ছিলেন শরীফুজ্জামান রয়েল।
শনিবার সকালে ক্যাম্পাসের শহীদ বুদ্ধিজীবী চত্বরে সংবাদ সম্মেলন করে ছাত্র শিবির প্যানেলে ভিপি প্রার্থী তাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করেন। প্রতি বছর নির্ধারিত সময়ে রাকসু নির্বাচন, অনাবাসিক শিক্ষার্থীদের আবাসন ভর্তুকি প্রদান, ক্যাম্পাসে মানসম্মত খাবারের নিশ্চয়তা সহ শিক্ষার্থীদের কল্যাণে নানা পরিকল্পনার কথা বলা হয়েছে তাদের ইশতেহারে।
শিক্ষা ও গবেষণার সুষ্ঠু পরিবেশ, দ্বিতীয়, আবাসন সংকট নিরসন, তৃতীয়, মানসম্মত খাবার নিশ্চিতকরণ, চতুর্থ, নিরাপদ ক্যাম্পাস, পঞ্চম, তথ্যসেবা ও ডিজিটালাইজেশন।
আমরা এই যে নির্বাচনী ইশতেহার ঘোষণা করছি, এইটা ক্যাম্পাসে বাস্তবায়নের ক্ষেত্রে আমরা দায়বদ্ধ থাকব।
রবিবার ছাত্রদল তাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করবে জানিয়ে জিএস প্রার্থী জানালেন কোন কোন বিষয়ে গুরুত্ব দেওয়া হবে তাদের ইশতেহারে।
আপনারা যতদিন না আবাসিক আপনাদের জন্য নিশ্চয়তা দিতে পারি, নিশ্চিত করতে না পারি, ততদিন পর্যন্ত যেন বিশ্ববিদ্যালয় প্রশাসন আপনার একটা ভর্তুকির ব্যবস্থা করে দেওয়া হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারকে অত্যাধুনিক মানের করা হবে, সেটা নাপা সেন্টার বাদ দিয়ে যেন একটা অত্যাধুনিক মেডিকেল সেন্টার গঠন করা হয়। দূরবর্তী শিক্ষার্থীদের ভোগান্তি লাঘব করতে আমরা সেই জায়গা থেকে কাজ করব।
এদিকে কোনো রাজনৈতিক দলের পরিচিতি দেখে নয়, শিক্ষার্থীদের কল্যাণে কাজ করতে পারবে এমন প্রার্থীদের নির্বাচিত করার কথা ভাবছে ভোটাররা।
যারা অ্যাকচুয়ালি স্টুডেন্টদের জন্য কাজ করবে এরকম যোগ্য প্রার্থীকে আমরা নির্বাচনের দিন ভোট কেন্দ্রে যেয়ে ভোটের মাধ্যমে তাদেরকে বিজয়ী করতে পারি।
একজন শিক্ষার্থী যাতে মনে করে যে সে ভিপি হয়েছে তার মানে আমরাও ভিপি।
আগামী পঁচিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুকাঙ্ক্ষিত রাকসু নির্বাচন। সম Saju, N T V news, Rajshahi.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।